গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালোই আছি। তো সকাল সকাল আজকে উঠে পড়েছি। তো কালকে ছিল রাধাষ্টমী, তো আজকে তো সকালবেলা পুজো দিতে হবে। তো এই যে চান করে নিয়েছি, এই যে ফুলও তুলে নিলাম। তো এবার ফুল তুলে চলে এসেছি ঘরে, এখন ফল কেটে নেব। তো কালকে তোমাদের তো দেখিয়েছিলাম যে ফল কালকে রাত্রেবেলা খাওয়া হয়েছিল, আর কিছু ফল আমি পুজোর জন্য রেখে দিয়েছি। তো এখন হচ্ছে আমি ওই যে শশা, তারপরে হচ্ছে আপেল, কলা সমস্ত কিছু এই যে কেটে নিলাম, এখন পুজো দিয়ে নেব। তো এই দেখো আমি এখানে একদম পুজোও দিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে প্রসাদ খেয়ে রান্নাঘরে চলে যাব। এখন তো কিছু খেতে হবে, আর একটু একটু করে বৃষ্টি পড়ছে, তো ভাবলাম খিচুড়িটাই তাড়াতাড়ি হবে, তো খিচুড়িটাই করি। তো এখানে দেখো ভালো করে আমি ডালগুলোকে ভেজে নিচ্ছি। তো ঘরে তো পুজো দিয়ে এসেছি, তোমাদের দেখিয়ে দিলাম, শেয়ার করে দিলাম। তো এখন দেখো আমি এখানে রান্না করছি। তো পুরো ভিডিওটি দেখো, আশা করছি ভালো লাগবে। তো আমি ভাবলাম যে প্রেশারেই করি, তো প্রেশার কুকারে আমি হচ্ছে খিচুড়িটাকে চাপিয়ে দিয়ে এদিকে আলু ভাজা আলু ভাজা করবো জন্য আলু কেটে নিলাম। তো এই তো ঠিক আছে বন্ধু, এখানে রাখছি, টাটা।